নিজের বাড়ি আর ভাড়া বাড়ি, এই দুটো বাড়ির মধ্যে পার্থক্য থাকে। তেমনটা বাড়িয়ালি আর ভাড়াটে এই দুইজন যুগলবন্দি খুব কমই হয়। মানে না, একেবারেই হয় না সেটা বলা ভুল। এরকম অনেক ভাড়াটের সাথে অনেক বাড়ি আলা বা আলির ভীষণ ভালো সম্পর্ক থাকে ভাড়া থাকাকালীন দেখা যায়, তবে সেটাও হাতে গুনে খুবই কম সংখ্যক। কারণ হাতটা একদিক থেকে বাড়ালে হয় না। প্রচুর এরকম আমার নিজের চোখেই দেখা যে ভাড়াটে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে, তেমনি বাড়িওয়ালা তার ভাড়াটেকেও সেই রকম আশা আকাঙ্ক্ষা নিয়ে ভাড়া দেয়। কিন্তু যত দিন গড়ায় উভয়ের মধ্যেই তিক্ততা সৃষ্টি হয়। বাড়িওয়ালি ভাবতে থাকে যে ভাড়া তো দিয়েছি, কিন্তু আমার মনের মতন হচ্ছে না, বাড়িটা আমার, ঠিক আছে, ও আমার মন জুগিয়ে চলছে না। তারপরে হচ্ছে ভাড়া নিয়ে সমস্যা, অনেক কিছু নিয়ে সমস্যা হয়। বাড়ি অপরিষ্কার, নোংরা করে দিচ্ছে, কোথাও পেরেক পুঁতছে, এই করছে সেই করছে। দেখো, যখন বাড়িয়ালি তার নিজের বাড়িতে যেখানে সেখানে পেরেক পুঁততে পারে, যখন যেখানে খুশি সেখানে ফটো টাঙাতে পারে, কিন্তু সেই কাজটাই যখন ভাড়াটে করবে, তার নিজের বাড়ি ভেবে নিজের মতন করে করবে, সেই জায়গাটাই কিন্তু বাড়িয়ালির সমস্যা হয়ে যাবে ভাই। বাড়িয়ালি ভাববে যে কেন আমার বাড়িটাকে এরকম করছে, নোংরা করে দিচ্ছে। আবার কিছু কিছু দেখো, এগুলো কিন্তু সবকটাই মানসিকতার ব্যাপার। আবার কিছু কিছু ভাড়াটে থাকে যারা বাড়িয়ালিকে খুব অয়েলিং করে, বাড়িয়ালির কথা মতন চলে, বাড়িয়ালি যেমন যেমনভাবে বলে তেমন তেমন করে চলে। কারণ আজকাল ম্যাক্সিমাম ভাড়াটেরাই এগ্রিমেন্ট করেই তো বাড়িওয়ালারা ভাড়া দেয়, ঠিক 11 মাস, 11 মাসের বেশিও নয়, 11 মাসের কমও নয়। বেশিরভাগ ক্ষেত্রে একবার এক্সটেনশন করে, খুব বেশি হলে দুবার, 2 থেকে 3 বছরের বেশি আজকাল কোনো ভাড়াটেকে কোনো বাড়িয়ালি যতই সুসম্পর্ক থাকুক না কেন রাখে না, এটা আমার জানা।
কিন্তু অনেক ক্ষেত্রে ধরো অনেক বছর ধরে রয়েছে, ভাড়া দিচ্ছে, সুন্দর একটা সম্পর্ক রয়ে গেছে, বাড়িওয়ালি ভাবছে যে আমি একে তুলে দেবো, আবার যদি অন্য ভাড়াটে যদি এরকম মন মতো না হয়, পয়সা তো ঠিকঠাক দিয়ে দিচ্ছে, ঠিক আছে থাক, এ আমার নিজের মানে অন্তরের কাছাকাছি। এটা খুব কম দেখা যায়। আর এটা আমার মনে হয় কোনো বাড়িওয়ালাকেই করাটা উচিত না, কারণ আফটার অল তার বাড়ি। কারণ উনি ভাবছে যে ভাড়াটে বোধহয় মানে আসবে কি না, এই হবে কি না, ওই হবে কি না, এরকম অনেক রকম চিন্তাভাবনা করে তো। এবং সেই চিন্তাভাবনা করতে গিয়ে সমস্যাটা কী হয়ে দাঁড়ায় বলো তো, পরের দিকে ভাড়াটেকে আর তোলা যায় না। তাই সময় থাকতে থাকতে তুলে দেওয়াটা উচিত। আমি বলছি না যে টুকলিকে তুলে দিই, কিন্তু টুকলি আজকে কয়েকটা কথা বললো। সেটা বলল যে বাড়িওয়ালি দিদি তাকে বলেছে যে তুমি কি সুন্দর ঘরটার পরিষ্কার করে রাখো, মনেই হয় না তুমি ভাড়া থাকো, মনে হয় যেন তুমি নিজের বাড়িতে থাকো, ভাড়াটে বলে মনেই হয় না। ইন the sense কি বলতে চাইলো, যে যারা ভাড়া থাকে তারা কি সকলেই অপরিষ্কার? সকল ভাড়াটেকে অপমান করা হলো? মানে ভাড়াটে মানেই কি অবাধ্যতা, অপরিষ্কার? মানে এটাই কি টুকলি বলতে চাইলো? মানে টুকলি কি খুব পরিষ্কার? টুকলি দিম্মার বাড়িতে, দাদুর বাড়িতে কতটা পরিষ্কার ছিল সেটা তোমরা সবাই জানো। আর বাড়িয়ালি যে প্রশংসা করছে সেইটা লাইভ ভিডিও আমরা দেখতে চাই। কারণ টুকলি যখন ব্লগ করে তখন দিদি যখন প্রশংসা নিচ্ছে সেই সময় টুকলিকে বলা উচিত যে দাঁড়াও দিদি দাঁড়াও, আমি ব্লগ করি, তুমি এখন দাঁড়াও, কারণ তোমার ফুটেজ, তোমার কথা আমি ব্লগে ধরবো, আমার দর্শকদের শোনাবো, আর আমি দাম কামাবো। টুকলির বাড়িয়ালি দিদি এত কথা বলেছে, এটা তো ডাহা মিথ্যে কথা। মনে আছে বামন রাগ করেছিল? টুকলি তুমি ভুলে গেল এই Bengali Vlogger Moumita আর তার দর্শকরা কিন্তু তোমার কথা ভোলেনি। আজকে এই ঘরে বসেছি তো একটু বসার সমস্যা হচ্ছে, পিঠটা একটু ব্যথা করছে, সেলাইয়ের কাজ করতে করতে না একটু পিঠটা ব্যথা করছে, সরি কিছু মনে করো না, পিঠ একটা হেলান দেওয়া বালিশ দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে <clears throat> live video live যখন করছিল সেই সময় কিন্তু ইঁদুরের বাড়িয়ালি পুরো বলছে যে তোমার এই জানলা দিয়ে ইঁদুর আসে, জানলাটা বন্ধ করো, বন্ধ করো। তাহলে বাড়িয়ালি কী করে বলতে পারে যে তোমার ঘর আসলে পরিষ্কার? বাড়িয়ালি নিজেই বলেছে যে ইঁদুরটা আসলো কোথা থেকে, তোমার ওখান থেকে এসছে, তুমি জানলা বন্ধ করো, তুমি জানলা খোলা রেখে যাও, ইঁদুর ছুঁচো ঘরের মধ্যে ঢুকে যায়, আর ইঁদুর ছুঁচো তাহলে বাড়িয়ালির সিঁড়ির তলা দিয়ে ঢুকছে, অথচ বাড়িয়ালির ঘরে ঢুকছে না। এটা কীরকম জিনিস? নাকি সেই সময় টুকলি ভাড়া দিচ্ছিল না, নাকি যেখানে দেখবে নোংরা, যেখানে ওরা দেখবে ইঁদুর ছুঁচো, এরা নোংরা জায়গাটাকেই বেশি পছন্দ করে, খোঁজে। তো যেখানটা নোংরা ছুঁচো, যেখানে নোংরা সেখানে ওরা বসবাস করতে চায়, সেখানে বাসস্থান করতে চায়। তো সেই জায়গা, সেইটা ভেবে কি টুকলির কালকুঠরির মধ্যেই ওরা প্রবেশ করলো? বাড়িয়ালির ঘরকের উপরে ডিঙিয়ে টুকলির ঘরে কেন ঢুকলো? তাহলে কি বাড়িয়ালি খুব পরিষ্কার? বাড়িয়ালির ঘরে কেন বাসা করতে পারলো না? কারণ বাড়িয়ালির কোনায় কোনায় বাড়িয়ালি সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যার কারণ হচ্ছে ওনাকে দেখেই মনে হয় খুব ছুচিবাই। হ্যাঁ, তবে আবার সব ছুচিবাই যে পরিষ্কার হবে এমনটা কিন্তু নাও হতে পারে। আমি এরকম আমার ভুল ধারণা হতে পারে, এরকম আমি অনেক ভদ্রমহিলাকে দেখেছি, দেখে মনে হচ্ছে না খুব ছুচিবাই, খুব পরিষ্কার হবে ওনার বাড়ি, ওনার ঘর খুব পরিষ্কার হবে। তারপরে দেখলাম থু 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 করে শুধু ওই মানে আমাদের দেখায় মানে ছুচি বাই খুব পরিষ্কার, কিন্তু আদৌ ঘর গেলে নোংরা, খেতে এক গ্লাস জল খেতে ইচ্ছা করবে না, মানে বুঝতেই পারছো। তো what ever, যাই হোক, এবার যেটা বলছিলাম আর কি, তো এই যে বানানো গল্পগুলো করে না, পুরো দাহা মিথ্যে কথা। যখন কন্টেন্ট থাকে না তখন তো কিছু একটা ভাট বকতে হয়। তো এইটা হচ্ছে লেস স্টার টুকলির ভাট, মানে রাত্রিরে খাওয়া দাওয়ার পরে লেস স্টার টুকলির ভাট। এর থেকে যদি বামন একটা আমাদের কিশোর কুমারের গান শোনাতে একটু তুতলে তুতলে হাসতো, দু কথা মিথ্যে কথা বলতো, টুকলির বুলি আওড়াতো, তবুও বোধহয় আমরা কন্টেন্টটা আমি যেরকম ভালো করে পেতাম আর সেই সাথে মজা পেতাম। তো আচ্ছা, যেটা বলছিলাম আর কি, সকালে পুরো টুকলি বলছে যে আজকে সকালবেলায় তোমাদের দেখাবো পাট শাক কীভাবে ভাজে। দেখো, যে কোনো শাক পাতায় সেটা হচ্ছে কেউ রসুন কুচি দেয়, কেউ পেঁয়াজ কুচি দেয়, কেউ আবার আদা কুচিও দেয়, আবার লঙ্কা দিয়েও শুধু ভাজে। শাক মানেই একটু পোস্তটা কিন্তু যায়। তবে পুঁই শাকে কি আবার পোস্ত যাবে? না, পুঁই শাকে পোস্ত বাটা দিলে তাও যায়। কথার কথা বলছি, মানে যেগুলো কুচোনো শাক টাইপের কুচিয়ে রান্না করতে হয় সেই সব শাকে কিন্তু, মানে যেগুলোকে বেসিক্যালি ভাজা খাওয়া যায়, তো সেই সবের একটু পোস্ত দিলে তার টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। তো সেই জায়গা থেকে টুকলি পাদ এসে যাচ্ছে, মানে টুকলি কি পাত দিয়েছিল না, কারণ পাট পাতা খেলেও কিন্তু খুব পাদ আসে। আর টুকলি গতকাল রাত্রিরে মানে সারাদিন যা খেয়েছে তাতে খুব পাদ মেরেছে আর কি, বুঝেছো তো? যেটা বলছিলাম যে পাদ হওয়াটাই স্বাভাবিক, পাদ একটা ন্যাচারাল ওয়ে, এটা নিয়ে হাসার কিছু হয়নি। তবুও না আমরা খুব দুষ্ট, আমরা একটু হেসে ফেলি আর কি। আমাদের কি পাদ হয় না? এটা আবার কেমন কথা? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে না, আমরা কিন্তু নিজেরাই পা দিই, কিন্তু পাদের কথা শুনে এরকম একটা করি না, কেমন একটা করি। তো এইসব সত্যি কথাগুলো বলি বলে আমার কিছু দর্শক বন্ধুরা আছে আমাকে ভীষণ ভালোবাসে, বলে মৌমিতা মৌমিতা তুমি এত সত্যি কথা বলো, তাই তোমাকে আমার খুব ভালো লাগে, thank you. আমারও তাদের খুব ভালো লাগে সেই সব ভিউয়ার্সদের। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি বললো সব আশি বাসি ধাসি আছে, সেগুলো দিয়ে হয়ে যাবে। বামুনকে যে কতটা টেক কেয়ার করে সেই জন্য মেথির ভেজানো জলের গল্প বামনকে বলছে যে ভেজানো জল না, মেথি গুঁড়োটা খেয়েছো, তোমার সুগারকে কন্ট্রোলে আমি করে দেবো। তা টুকলি বলছে গতকাল রোববার ছিল না, তাই টুকলি একটু রোববারের আমেজটা যায়নি। কিন্তু টুকলি তো নিজেই বলে যে টুকলির প্রত্যেকটা রোববারে ছুটি থাকে না, সেকেন্ড আর ফোর্থ রোববার বোধহয় ছুটি থাকে। কিন্তু পরপর দেখলাম দুটো রোববারই টুকলি, মানে একটা রোববার ঘুরিয়ে কেটেছে, আর একটা রোববার টুকলি খাওয়া দাওয়া কাজকর্ম করতে করতে কেটেছে। টুকলি আবার ডবল ডোরের ফ্রিজ নেওয়ার স্বপ্ন দেখছে, বলে কি ডবল না কিনে ট্রিপল ডোর কিনবে। হ্যাঁ টুকলি, খুব সুন্দর দামি ফ্রিজ কিনবে, দামি ফ্রিজ, পুরো আলমারির মতন ইয়া বড় ফ্রিজ কিনবে 1 লক্ষ টাকা দিয়ে। ওইগুলো তোমাকে মানায়। তুমি এখন বড় লোক, তুমি ওই 30-35 হাজার টাকার মধ্যে ফ্রিজ কিনবে না, তুমি দামি ফ্রিজ কিনবে, বুঝেছো টুকলি? না হলে তুমি কিন্তু আমার কন্টেন্ট নয়, নাও এটা মাথায় রাখবে, কারণ তোমাকে উপরে আমি একটা আশা রাখি, ঠিক আছে? কারণ আফটার আমি যাকে নিয়ে একটা ব্লগ করি, আমার একটা মান সম্মানে ইজ্জত কা সওয়াল হ্যায়। তো টুকলি বলছে রাত্রিরেও কোনো রান্নাবান্না নেই, ওই কিমা আর ওই সব ভেন্ডি মেন্ডি সব বানিয়ে নিয়েছে, ওইটা দিয়ে একটু শুধু রুটি করে নেবো বামনকে, আর আমি ভাত গিলবো। তো বেশ হলো। তারপরে রাত্রিরে টুকলি আবার আসলো, বলে সন্ধ্যে থেকে তোমাদের সামনে আসতে পারিনি। সাত ভাই টানটানার বাড়িতে যেতে চেয়েছিল, সাত ভাই টানটানা বলে দিয়েছে no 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 entry. সেটা তো আর বলতে পারছি না, সাত ভাই টানটানা আমাকে যেতে বারণ করেছে, তাই ভিডিওর মধ্যে মিথ্যা কথা বলছে আমাদের। কারণ সাত ভাই টানটানা তো একজন ভিউয়ার, সে তো ভিডিও দেখে ভাই, ওকে খচালে তো আবার টুকলি সমস্যা আছে। ওকে খচালে বামুন যে কখন কখন ওর ঘরে ঢুকে মানে সাত ভাই টানটানাকে নিয়ে ঝানটানা বাজিয়ে দেবে, বামুনের ঘন্টা টুং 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 করে কখন সাত ভাই টানটানা বাজাবে, আবার সাত ভাইয়ের টানটানা মানে কি বলবো, সাত ভাই টানটানার দুটো ডুগডুগি যে বামুন কখন বাজিয়ে দেবে টুকলি টেরই পাবে না, তাই ওকে খচানো যাবে না। সেই সাথে শাড়ি, সেই সাথে খাবার দাবার, সেই সাথে টিফিন বক্স, প্রচুর কিছু হেল্প করে সাত ভাই টানটানা ঝানটানা। তো ওই কারণে ও না করে দিয়েছে, বলছে না বাবা আমি এখন বামুনের সাথে রোম্যান্স রোম্যান্সে রয়েছি, বামনের সাথে আমি লং ড্রাইভে যাব, আমি রোম্যান্স করব, বামনকে আমার দরকার। তুমি সবসময় no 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 no. Sari কাপড় দেওয়ার জন্য তোমরাই বলো কেন টুকলির যেতে হবে? শাড়ি আর টিফিন বক্স দেওয়ার ব্যাপার আছে তো, ওটা তো বামনের হাতেও দিতে পারে। সাত ভাই ট্যানটানাও জানে এই মালটা আমার বাড়িতে আসলে আবার একটা কিছু চাইবে, আবার একটা শাড়ি কিংবা আবার একটা ড্রেস, কিছু কিছু একটা চাইবে, আমাকে আবার দিতে হবে। হ্যাঁ, কারণ আরও কাছাকাছি আরও দূরে চলো, বামন ঘুরতে হবে, কিছু একটা প্ল্যান মতলব আছে। সেটা সাত ভাই টানটানা জেনে একেবারে মাল কেটে পড়েছে। বলছে না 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 গুল দি, তোমার আসতে হবে না আমার বাড়িতে। তো সেটাই আবার টুকলি বলছে, গতকাল কেএফসি চিকেনের সেই ডিম ইউজ করেছে, সেই ডিমটাকে মানে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, একটু মানে এগ হোয়াইটটা ব্যবহার করেছে, বাদ বাকিটা পোচ করে খাচ্ছে। আবার বলছে আমি সমস্ত কিছু মেজে রেখেছি, ওই মাজার মধ্যে সিঙ্ক ফিঙ্ক এগুলোই আছে। আচ্ছা বলছি, ওই যে কাজের বেডিটা তার গল্প করছে না, রোজই বলে আমি বাসন মাজি, আমি গ্যাস পরিষ্কার করি, আমি সব কিছু করে। দেখো গ্যাস তো পরিষ্কার টুকলি করবে, বাট বাসন মাজার গল্প রোজ রোজ আমাদের শোনায় কেন? তাহলে কি টুকলি ছেড়ে দিয়েছে? ও বাবা, ছেড়ে দিলেও আবার টুকলি মানে অকপটে বলতে পারবে না, কারণ সেটা নিয়ে আবার আমরা কন্টেন্ট করতে বসে যাবো, মানে আমি কন্টেন্ট করতে বসে যাবো। তো যাই হোক, দেখলাম কস্তুরিদির ছেলে একটা ভিডিও বানিয়েছে, সেখানে বলল যে কস্তুরিদি চলে গেছে, একটা বছর হয়ে গেল। ঠিক দেখতে দেখতে একটা বছর হয়ে গেল না? বছর কিভাবে আসে আর চলে যায় বলো? মানুষ যতক্ষণ থাকে তার মূল্য ততক্ষণ, মানুষ মরে গেলে মানে মিলিন হয়ে যায়। মানে খুব খারাপ লাগছিল ছেলেটার কথা শুনে। তো দেখতে দেখতে কেমন একটা বছর হয়ে গেল যে কস্তুরিদি আমাদের মাঝে আর নেই, আকাশের তারা হয়ে গেছে। সেইটাকে নিয়ে টুকলি খিল্লি করছে, বামুন খিল্লি করছে। কস্তুরিদি কি বেঁচে আছে? এসব বলা মানে যে ব্যক্তি মৃত তাকে নিয়ে বলা মানে নিজের পাপ নিজে কুড়ানো না? সে ব্যক্তি কি আছে বেঁচে? তাকে অভিশাপ দিচ্ছ, কি বলতে চাইছো? টুকলি বামুন এর আগে একদিন বলেছিল, কি বলতে চাইছে যে ওদের অভিশাপেই চলে গেছে? দেখো, মানুষ তার নিজস্ব একটা আয়ু নিয়ে এই পৃথিবীতে আসে, যতদিন তার পৃথিবীতে কাজ থাকে ততদিন করে, তারপর ভগবান তাকে নিয়ে নেয়। ঠিক আছে? ও টুকলি বলছে যে কোনো কাজ ঠিক করে করছে, মানে টুকলি এই মাসে যতটা পাবলিককে মুরগি করবে ভেবেছিল, যতটা লোককে মুরগি করবে ভেবেছিল, ঠিক ততটা মুরগি করতে পারছে না। তাই টুকলি নিজের দিক থেকে অতটা স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, বুঝতে পেরেছো? মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছে না।
তো টুকলি বলছে যে কোনো কাজ গুছিয়ে করে, যে বাড়িয়ালির গল্পটা দিল না, দাহা মিথ্যে কথা। বাড়িয়ালি বলবে ও পরিষ্কার, তো তোমরা অন লাইভে দেখেছো, অন লাইভে দেখেছো, অন ভিডিওর মাধ্যমে দেখেছো যে কীভাবে এদের তানা দিচ্ছে। তারপরও দেখো কোনো মানুষের আমরা আসল রূপটা দেখে নিলাম। তারপরে যতই আমাদের বলার বোঝানোর চেষ্টা করছি সেই মানুষটা সেরকম, আমাদের মনে যে ধারণাটা গেঁথে গেছে আমরা তো সেই ধারণাই পোষণ করব, নাকি নতুন ধারণা কেউ বোঝাবে সেটা বুঝবো? No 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 no. তো চলো এইবার হচ্ছে কমেন্টস পড়ে নিই। সেটা কি? সেটা হচ্ছে <clears throat> দাঁড়াও, টুকলি যখন হাসে কি ভয়ঙ্কর লাগে, বামনের ভয় করে না, পিচাসিনী মনে হয়। কাল শুনলে টুকলি বামন খেলা না, টুকলি বামনকে খেলা দেখতে দেয়নি। সত্যি ভীষণ বদ আছে। আইপিএল খেলা চলছে আর বামনকে দেখতে দেয়নি, ভেরি ব্যাড, ভেরি ব্যাড। তো আচ্ছা, ওই বুড়ি আম সত্য ছাড়া আর কি আছে? যত সব ঢলাঢলি দেখিয়ে যদি ভিউজ হয়, যখন লাল হলুদ হ্যাঁ পড়ুক, বুড়িকে কতটা সক্ষম দেখলেই বোঝা যায়। কী সব বলছো, ঠিক বলেছ। শরীর এত গরম বলেই তো জীবনের এই দশা। কম বয়স থেকেই পুরুষ মানুষের পেছনে ছোটাছুটি শুরু করেছে। সে যেমন পুরুষ হোক, মিস্ত্রি, ড্রাইভার, পাগলা, মাতাল, লিলিপুট সব চলেছে। মাতালটা নপুংসক, দেখ এটা আমি পড়লাম না। বুড়ি ভালোই সক্ষম, এখনও আরেকটা ভালো কাউকে পেয়ে গেলে আবার পালবে। নেহাত বাচ্চা কাচ্চা হবার বয়স নেই, নয়তো পয়দা করে সবাইকে দেখিয়ে দিত। যা বলেছে আর কি। ওর ছেলে মেয়ের এগুলো অভিশাপ, বুঝলে তো? অনেকে হাসির ইয়ে দিয়েছে, ইমোজি দিয়েছে চারজন। পারে না তো টুকলি এতদিন থাকতোই না। যা বলেছে, এই বয়সে আর কে তুলবে টুকলিকে, আর কে তুলবে, টুকলি নিজেও জানে। আচ্ছা, আজ টুকলি বলছিল ওকে বাড়িয়ালি দিদি নাকি বলেছে তুমি কতটা গুছিয়ে কাজ করো। তাই ভাবলাম ওই 70 বছর বয়সে যদি গুছিয়ে কাজ না করতে পারে তবে আর কবে করবে। হ্যাঁ, টুকলি লাইকে নব বধূ বধূ বধূদের মতন স্টাইল কর। আচ্ছা, আহা গো, ওই রকম বলো না, সবে 10 বছর হলো ছাগল বাবুর সঙ্গে সংসার পেতেছে, সবে 10 বছর এখনও পূর্ণই হয়নি। ওর 8 থেকে কখন যে লাফে 10 হয়ে যায় তোমরা বুঝতেই পারবে না। আচ্ছা যাই হোক, বাবা গো, কালকে টুকলিকে যেইভাবে চিকেনের লেগ পিসটা চিবাচ্ছিল, মনে হচ্ছিল হ্যাঁ কোনো তারকা রাক্ষসী খাওয়া দেখছি। পারলে মানুষের বাচ্চাকেও চিবিয়ে খেয়ে নেয়। টুকলি রাক্ষসী একটা। যা বলেছো, আমারও কিন্তু ঠিক এইটাই মনে হচ্ছে। কর্মর কর্মর এরকম করে খাচ্ছে, এরকম করে খাচ্ছে, মানে ওই ধরো ওই শাল গাছের পেতনি, শেওড়া গাছের পেতনি বসে পা ঝুলিয়ে ঝুলিয়ে খাচ্ছে। হ্যাঁ, কে আছে সামনে আয়, যাকে পাবো তাকে খাবো। আমার পেতনির মতো লাগছে না আমাকে? একদমই তাই, ওর ভিতরে রাক্ষসী আছে। ওর দাঁতগুলো দেখে আমার ভয় লাগে। তবে দাঁত, এই ডান দিকে দাঁত খেতে গেলে না একটু সমস্যা হয়। ডান দিকে দাঁতগুলো মনে হয় যেন ঝুলঝুল করছে, বুঝছো? বয়সও তো কম না বলো, তাও টুকলি ভালোই শক্তপোক্ত আছে। ভাবো এই 70 বছর বয়সে ঠুসি লাগিয়েছে, তাহলে কত শক্তপোক্ত তাই ভাবো। আমার তো 20 বছরের পর থেকেই ঠুসি লাগাতে হচ্ছে। আচ্ছা, ও দাঁতগুলো দেখে আমার ভয় লাগছিল। শুধু কি দাঁত, আর ঘরে ঘরে শ্বাস লাগিয়েছিল। আমার তো ভয়ে চোখ বন্ধ করে নিয়েছি। তুমি ঘরে একা শুয়েছিলে নাকি? আজ খুব মজা হলো। আচ্ছা, আমিও খুব মজা পাই তোমরা এত ভালো ভালো কমেন্টস করো। এই শেওড়া গাছের পেতনিটা লাইভে বলছিল যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে, তাই ওই স্পেশাল ড্রেস পরে। হাসবো না কাঁদবো বুঝে পাচ্ছিলাম না। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে আছে তারা কি সবাই ওই সব উদ্ভট ড্রেস পরে? ভুলভাল বলো বলো মৌমিতা, কি করব? কিচ্ছু করতে হবে না, শুধু দেখতে থাকো। দেখো যখন বয়স থেকে একটু কচি সাজবে, ছুরি সাজবে, তখন টুকলে একটু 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 সাজে আর কি। আচ্ছা, বুড়ি মাল্টিন্যাশনাল কাকে বলে জানে নাকি? আয়াদের মতন পোশাক পরে, ওই ড্রেস পরে কি বিভৎস লাগে, শরীরের সব খাঁজ ফেটে বেরোচ্ছে, ওইগুলো দেখানোর জন্যই তো। একদমই তাই, গাছির মাসিরের মতন শরীর দেখানোর জন্যই তো ওই ড্রেসগুলো পরে। ঠিকঠাক মাল্টিন্যাশনাল না বাল্টি, আর বললাম না। ছেলেগুলোর মাথা খায় টুকলি, ওটা টুকলি রাখেল মানে বামনের কথা বলছো। ও মাতালটা খাওয়া দাওয়া দেখলেই গা গুলোয়, পুরো গরুর মতন জাবর কাটে। হ্যাঁ, চোয়াল নাড়িয়ে দেখে মনে হয় যে গেঞ্জি পরা কার্টুনের গরু, যা বলেছ। ওই দুটো নরকের কীট। একদিন ছেলে মেয়ের জন্য মন খারাপ করে বলে চিকেন রান্না করতে গিয়ে কি নাটক করতে পারে, আর এই চিকেন খাওয়া দেখে মনে হয়। আচ্ছা, সবাই লাথি মেরেছে, কি করবে, মাতালটাকে গিলিয়ে না রাখলে চলবে? হ্যাঁ, এখন খুব ভালো আছে। কটা ঝিদের ড্রেস, হ্যাঁ ড্রেস, রান্নার বাসন পরা, পয়সায় পরের পয়সা ঘোরা, এইসব দেখে সবাই হিংসা করছে। সবাই ভিখারি, ওর মতন একদম বড় লোক নয়। তিন ভাই বোনের মধ্যে একদম কুলাঙ্গার মাতালটা। লাইভে এসে টুকলিকে গাছি মাসিদের নাতি নিয়ে বসে আছে এরকম মনে হয়। যা বলেছো, ওই জন্য তো বাড়ি থেকে লাত খেয়েছে। একজন বলছে গুড মর্নিং, গুড মর্নিং দাদা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.